নিয়ে নিয়েছে নাকি?
হ্যাঁ, লাইভের জন্য না না,
তুমি নিয়ে নিয়ে গেছে। লাইভ করতেছে, লাইভটা দিয়ে নেয়।
ধরেন ইয়েই করতে পারতেছে না। হ্যালো আরফিন ভাই, হ্যালো ভাই, এই যে লাইভে যাবো একটু লাইভে।
আসসালামু আলাইকুম, আমি ইসমাইল, আমার বাড়ি পিরোজপুরে, চাকরি করি কুমিল্লার লাকসামের বড় জগৎপুর।
দাঁড়ান।
এই 1000 টাকার বাড়ি ভাড়া কোথাও পাওয়া যায় না, বাংলাদেশের কোথাও 1000 টাকায় কোনো বাড়ি ভাড়া পাওয়া যায় না। তাই আমাদের ন্যায্য দাবি যে আমাদের বেসিকের উপরে 20% বাড়ি ভাড়া।
দর্শক, এই মুহূর্তে আমরা আছি রাজধানীর কেন্দ্রীয় শহীদ মিনারে।
সম্মানিত শিক্ষক মন্ডলী, আমাদের এই শিক্ষকদের কি কোনো দাবি দেওয়া আছে?
এই মুহূর্তে চলছে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান এমপিও ভুক্ত শিক্ষক কর্মচারীরা এই মুহূর্তে এখানে অবস্থান কর্মসূচি পালন করছেন।
এ কোনো দাবি দেওয়া কি আছে? কোন সে দাবি? সবাই বলি, অবিলম্বে প্রজ্ঞাপন জারি করো।
তাদের মূল বেতনের 20% বাড়ি ভাড়া সহ 3 দফা দাবিতে আজ দ্বিতীয় দিনের মতো এই কেন্দ্রীয় শহীদ মিনার তাদের অবস্থান কর্মসূচি চলমান রয়েছে।
সবাই বলি, 20% দাবি দেওয়া অবিলম্বে।
আমরা দেখেছি যে সকাল থেকে এখানে শিক্ষার্থীরা, শিক্ষক কর্মচারী যারা রয়েছেন তারা এসেছেন এবং গতকাল থেকেই কিন্তু তারা অবস্থান করছেন।
তুমি কে? তুমি কে? আমি কে?
আপনারা জানেন যে এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের ব্যানারে গতকাল রোববার কিন্তু তাদের একটি কর্মসূচি ছিল এবং প্রেস ক্লাবের সামনে তারা অবস্থান কর্মসূচি পালন করছিলেন শিক্ষক কর্মচারীরা।
তুমি কে? আমি কে? তোমার আমার পরিচয়, তোমার আমার পরিচয়। তুমি কে? আমি কে?
বেলা 2:30 পর্যন্ত তারা সেখানে অবস্থান করেন।
তোমার আমার পরিচয়।
এক পর্যায়ে কিন্তু এতে সড়কে প্রায় 6 ঘন্টা যান চলাচল বন্ধ ছিল এবং যা পরে কিন্তু পুলিশ তাদের লাঠিপেটা করে এবং সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে সেখান থেকে কিন্তু তাদেরকে আসলে সরিয়ে দেওয়া হয় এবং তারপরে কিন্তু আসলে সেখানে জলকামান ছড়ে ছত্রভঙ্গ করে দেওয়া হয় শিক্ষক কর্মচারীদের।
তুমি কে? আমি কে? তোমার আমার পরিচয়। কত পার্সেন্ট? কত পার্সেন্ট? অবিলম্বে প্রজ্ঞাপন, অবিলম্বে প্রজ্ঞাপন। কত পার্সেন্ট? কত পার্সেন্ট? অবিলম্বে প্রজ্ঞাপন,
পরবর্তীতে কিন্তু তারা এখানে আসেন।
অবিলম্বে প্রজ্ঞাপন। তোমার আমার পরিচয়, তোমার আমার পরিচয়। তুমি কে?
এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের ব্যানারে কিন্তু আপনারা জানেন গতকাল শিক্ষক ও কর্মচারীরা জাতীয় প্রেস ক্লাবের সামনে জড়ো হন এবং সেইখানে অবস্থান করলেন এবং বেলা 2:30 পর্যন্ত কিন্তু তারা সেই প্রেস ক্লাবের সামনে অবস্থান কর্মসূচি চালিয়ে যান।
আমি কে? তোমার আমার পরিচয়। তুমি কে? আমি কে? 20%, 20%। অবিলম্বে প্রজ্ঞাপন,
এক পর্যায়ে কিন্তু পুলিশ তাদের উপরে লাঠিচার্জ করে জল কামান নিক্ষেপ করে এবং সেখান থেকে তাদের ছত্রভঙ্গ করে দেয়।
অবিলম্বে প্রজ্ঞাপন। তুমি কে? আমি কে?
তার পরবর্তীতে কিন্তু তারা আসলে এই অবস্থান কর্মসূচি যেটি আছে তারা শহীদ মিনারে অর্থাৎ কেন্দ্রীয় শহীদ মিনারে চলে আসেন এবং গতকাল থেকেই কিন্তু তারা এখানে অবস্থান করছেন।
তুমি কে? আমি কে? তোমার আমার পরিচয়, তোমার আমার পরিচয়।
শিক্ষক কর্মচারীরা রাতে অবস্থান করেছেন এখানে এবং এই মুহূর্তেও কিন্তু প্রায় বিকেল হয়ে এলো আজ সোমবার, আজও কিন্তু তাদের এই অবস্থান কর্মসূচি আমরা দেখছি।
তুমি কে? আমি কে? অবিলম্বে প্রজ্ঞাপন, অবিলম্বে প্রজ্ঞাপন।
সকাল থেকেই তারা স্লোগান দিচ্ছেন, বিভিন্ন দাবি দাওয়া জানাচ্ছেন এবং প্রায় কয়েক শত শিক্ষক কর্মচারী কিন্তু এই মুহূর্তে এই রাজধানীর যে কেন্দ্রীয় শহীদ মিনার রয়েছে সেখানে অবস্থান করছেন।
কত পার্সেন্ট? কত পার্সেন্ট? কত পার্সেন্ট? কত পার্সেন্ট? কত পার্সেন্ট? কত পার্সেন্ট? তোমার আমার পরিচয়।
তাদের দাবিগুলো হচ্ছে আসলে মূল বেতনের 20%, বাড়ি ভাড়া সহ আরো দুটি দাবি রয়েছে।
তুমি কে? আমি কে? তোমার আমার পরিচয়।
সেগুলো হলো শিক্ষক ও কর্মচারী উভয়ের জন্য চিকিৎসা ভাতা 1500 টাকা এবং কর্মচারীদের উৎসব ভাতা 75% করা।
শিক্ষকের রক্ত, শিক্ষকের রক্ত,
তারই ধারাবাহিকতায় কিন্তু সারা দেশের শিক্ষক কর্মচারীরা এই অবস্থান কর্মসূচির ডাক দেন এবং এক পর্যায়ে কিন্তু আমরা দেখি গতকালও তারা আন্দোলন করছিলেন এবং জাতীয় প্রেস ক্লাবের সামনে তারা ছিলেন।
শিক্ষকের রক্ত বৃথা যেতে দেব না, বৃথা যেতে দেব না।
পরবর্তীতে কিন্তু 2.5 ঘন্টা, প্রায় 6 ঘন্টার মতো সেখানে তারা অবস্থান করেন এবং বেলা 2:30টার দিকে কিন্তু আসলে পুলিশ তাদের সেখান থেকে ছত্রভঙ্গ করে দেন। এতে কিন্তু তাদের লাঠি পেটা করা হয়, সাউন্ড গ্রেনেড নিক্ষেপ এবং জল কামান নিক্ষেপ করে কিন্তু তাদের সেখান থেকে আসলে সরিয়ে দেওয়া হয়। পরবর্তীতে কিন্তু তারা আবার সেই রাজধানীর যে কেন্দ্রীয় শহীদ মিনার সেখানে চলে আসেন এবং সেখানে অবস্থান করেন। এই মুহূর্তেও কিন্তু তারা সেখানে অবস্থান করছেন এবং আপনারা দেখছেন যে বিভিন্ন স্লোগানে মুখরিত এই মুহূর্তে রাজধানীর জাতীয় শহীদ মিনার। আমরা কয়েকজন শিক্ষকের সাথে আসলে কথা বলতে চাই, তারা আসলে এই বিষয়টা কিভাবে দেখছেন। একটু যদি আপনার সাথে কথা বলি, আপনারা তো গতকাল থেকে অবস্থান করছেন, আপনাদের কতক্ষণ এই অবস্থান কর্মসূচি চলবে আর আপনাদের দাবিগুলো কি রয়েছে?
ধন্যবাদ। আমাদের তিন দফা দাবি। এক নম্বরে প্রজ্ঞাপন না হওয়া পর্যন্ত আমাদের এই কর্মবিরতি চলবে এবং 1500 টাকা মেডিকেল ভাতা, 20% বাড়ি ভাড়া, এই তিন দাবিতে আমাদের কর্মবিরতি চলতেছে। সর্বপ্রথম আপনাদের জানিয়ে রাখি, যতক্ষণ পর্যন্ত আমাদের এই প্রজ্ঞাপন জারি না করবে ততক্ষণ পর্যন্ত আমাদের কর্মবিরতি চলবে। আপনাকে আরো জানিয়ে রাখি যে পিরোজপুর জেলার মঠবাড়িয়া উপজেলার আমাদের 110টা এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান আছে, স্কুল, কলেজ, মাদ্রাসা, সকল এমপিভুক্ত শিক্ষক প্রতিষ্ঠান আজকে থেকে অলরেডি কর্মবিরতি চলতেছে। এমন কোন প্রতিষ্ঠান নেই যে কর্মবিরতি পালন করতেছে না। আমাদের সাথে ছাত্ররা একাত্মতা পোষণ করছে এবং অভিভাবক একাত্মতা পোষণ করেছে যে শিক্ষকদেরকে লাঞ্ছিত করে এই আমাদের কারিকুলাম, এই লেখাপড়া আমাদের প্রয়োজন নেই। আমাদের শিক্ষার মান আগে উন্নয়ন করতে হবে, শিক্ষকদের মান বৃদ্ধি করতে হবে। আমাদের 500 টাকা বাড়ি ভাড়া বৃদ্ধি করেছে এই 5 তারিখে অক্টোবর শিক্ষক দিবসে, এটা লজ্জার বিষয়।
সত্যিকার অর্থে মনোমুগ্ধকর স্লোগান নয়, এটা হৃদয়ের স্পন্দন সবার মধ্য থেকে আমরা শুনতে পেলাম।
আমরা আপনাকে আরো জানিয়ে রাখি, এই 500 টাকা বাড়ি ভাড়ায় কোথাও থাকা যায় না। সেজন্য আমরা শিক্ষক আজকে রাত থেকে লাগাতার এই শহীদ মিনারে অবস্থান করছি, কুকুর বিড়ালের সাথে আমরা রাত যাপন করছি, পলিথিনের ভিতরে রাত যাপন করছি।
আমি আহ্বান জানাচ্ছি সিরাজুল ইসলাম চুয়াডাঙ্গা, শিক্ষক নেতা। খান আপনার সিরাজুল ইসলাম আছেন?
ধন্যবাদ।
একটু যদি কথা বলি, আপনারা কি গতকাল থেকে এখানে অবস্থান করছেন, কোথা থেকে এসেছেন আর কতক্ষণ অবস্থান কর্মসূচি আপনাদের চলমান থাকবে?
এই সিদ্ধান্ত নিতে হবে আমাদের
ধন্যবাদ আপনাকে।
সদস্য সচিব আসার পরে আমরা এই সিদ্ধান্ত নেব।
আমি হাসান আল মামুন, কাদিরদি কলেজ, বোয়ালমারী, ফরিদপুর। আমি সহকারী অধ্যাপক, ভূগোল বিভাগ।
আমরা যেটাই বলি এই সিদ্ধান্ত আমি এককভাবে আমরা নিতে পারি না, তিনি আসবে, তারপরে আমরা এখান থেকে সিট পারলে তারপরে।
আমরা গতকাল থেকে এসেছি। গতকাল আন্দোলন সংগ্রাম আমরা দিনভর করেছি, রাত্রি যাপন করেছি। তারপরে এখন আজ পর্যন্ত আমরা এখন পর্যন্ত আছি। পুলিশি হামলা করেছিল আমাদের, আপনারা জানেন।
আমি নাম এখানে
তো তাই সে হামলা উপেক্ষা করেও আমরা অনড়, আমরা এখান থেকে যাব না। আমাদের প্রজ্ঞাপন অথবা 20% যদি দেওয়া হয় তাহলে আমরা এখান থেকে যাব, পাঠদানের জন্য আমরা আমাদের বিদ্যালয়ে ফিরে যাব।
শফিক মাধ্যমিক শিক্ষক সমিতি।
আর তার আগ পর্যন্ত আমরা এখান থেকে বিজ্ঞাপন না দেওয়া পর্যন্ত আমরা যাব না।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শফিক কামাল, বাংলাদেশ শিক্ষক সমিতি উল্লাপাড়া শাখা।
একটাই দাবি হচ্ছে, কারণ এই দ্রব্যমূল্যের বাজার বলেন আর যেটাই বলেন, 1000 টাকা বাড়ি ভাড়া এটা কোথায় আছে?
আজকে এখানে আমরা উপবিষ্ট হয়েছি।
একজন সরকারি পিয়ন পায় 14,500 টাকা, এসএসসি পাস, আর অপরদিকে একজন মাস্টার্স পাস একটা ছেলে, তার বেতন দেওয়া হয় 12,500 টাকা।
আমার দুটি কথাই মনে পড়ে যায়।
এটা কিভাবে সম্ভব? এই নির্ধারক কারা? এটা আমাদের দেশেরই মানুষ। তাহলে তো আপনি আমার যদি পেটে ক্ষুধা থাকে, তাহলে আমার কাছ থেকে আপনি ভালো সার্ভিসটা কি পেতে পারেন, কি পাবেন? আমার তো পেটে ক্ষুধা। এই সমস্ত কিছু নিরিখেই আমরা বলতে চাই যে সরকারের প্রতি উদারত আহ্বান যে আমাদেরকে 20% প্রজ্ঞাপন দিলে আমরা অবশ্যই এখন চলে যাব। তার আগ পর্যন্ত আমরা এখানে শহীদ মিনার থেকে আমরা যাব না। ধন্যবাদ।
একটু যদি বলতেন আপনাদের এই দাবিটা কতদূর যৌক্তিক আর হচ্ছে এখন পর্যন্ত কোনো আশ্বাস পেয়েছেন কিনা?
দাবিটা আসলে না, আমরা এখন পর্যন্ত যে দাবিটা নিয়ে এখানে আসছি, আমরা গতদিন এখানে প্রেস ক্লাব থেকে শুরু হয়েছে। তো প্রেস ক্লাবে যে আমাদের যে শান্তিপূর্ণ একটা আন্দোলন ছিল, যেখানে কোনো ঔদ্ধত্যপূর্ণ আচরণ বা অন্য কোনো শিক্ষকদের ছিল না, কিন্তু পুলিশ আমাদের উপর অতর্কিতভাবে হামলা করে এবং আমাদের শিক্ষক মহোদয়কে রক্তাক্ত করে অনেকে ঢাকা মেডিকেল কলেজে এখনো ভর্তি রয়েছেন, আপনারা এটা অবগত আছেন। পরবর্তীতে আমরা এখানে অবস্থান নেই, শিক্ষকরা সারা রাত্র ধরে আমরা এখানে পলিথিন অথবা মাটিতে, খালি মাটিতে আমরা শুয়ে রাত্র কাটিয়েছি। আপনারা বাংলাদেশের আয়না, আমরা আপনাদের মধ্যে দেশবাসীকে জানাতে চাই যে শিক্ষকদের অভুক্ত রেখে কি শিক্ষাকে কি উন্নত করা যাবে? আর যদি শিক্ষা উন্নত না হয় বাংলাদেশ, তাহলে কি বাংলাদেশ কখনো বিশ্বের দরবারে মাথা উঁচু করে দাঁড়াতে পারবে বলে আপনারা বিশ্বাস করেন? মনে হয় না। কোনো সচেতন মানুষ বা জ্ঞানী মানুষ বা তারা বিশ্ব নিয়ে চিন্তা করে, দেশ নিয়ে চিন্তা করে, তারা কখনো শিক্ষাকে অভুক্ত রেখে দেশকে এগিয়ে নিয়ে যেতে পারবে তা বিশ্বাস করে না। তো আমরা শিক্ষকরা যেখানে 1000 টাকা বাড়ি ভাড়া পাই, 1000 টাকা বাড়ি ভাড়া দিয়ে কোথায় বাড়ি ভাড়া পাওয়া যায়? আমি সেই শিক্ষিত জ্ঞান পাবীদের কাছে প্রশ্ন রেখে গেলাম যে 1000 টাকাকে 500 টাকা বাড়িয়ে 1500 টাকা বাড়ি ভাড়া করিয়েছে, তাহলে আমরা কোথায় বাড়ি ভাড়া পাবো? আমরা এখানে একজন সহকারী শিক্ষক যদি একটা প্রতিষ্ঠানে নিয়োগ হয়, উনি 12,500 টাকা পায় বেসিক, 12,500 সাথে উনি 500 টাকা পায় শিক্ষা ভাতা, 13,000 টাকা, তারপর বাড়ি ভাতা পায় 1000 টাকা, 14,000 টাকা। একটা অনার্স মাস্টার্স করে একটা ছেলে যখন ফ্যামিলির দায় নিয়ে সে এই পেশায় যায়, 14,000 টাকা বাড়ি ভাড়া পায়, তাহলে কি তার ফ্যামিলি চিন্তা করবে না ছেলে মেয়েদেরকে সে স্বতঃস্ফূর্তভাবে পড়াশোনা করাবে? তো আমার মনে হয় না, বা শিক্ষিত সমাজ এটা ভালো করেই জানে যে এই অল্প বেতনে। আর আরেকটা বিষয় হচ্ছে এনটিআরসির মাধ্যমে শিক্ষকদের যে নিয়োগ হচ্ছে, রাজশাহী থেকে আপনার পঞ্চগড়, পঞ্চগড় থেকে টেকনাফ, টেকনাফ থেকে কুমিল্লা, কুমিল্লা থেকে দিনাজপুর, বিভিন্ন জায়গায় ট্রান্সফারটা হয়। তাহলে এই 14,000 টাকা দিয়ে ওই যে মাস্টার্স পড়ুয়া ছেলেটা একজন শিক্ষক হলো, সে কিভাবে তার ফ্যামিলির দায় নিবে? সে কিভাবে উদার মনে শিক্ষার্থীকে শিখাবে? সেই প্রশ্ন আমার জাতির কাছে। এবং আমরা আপনাদের মাধ্যমে আরো জানাতে চাই, শিক্ষকদেরকে অভুক্ত রেখে
আবারও বলছি, শিক্ষকদেরকে অভুক্ত রেখে কখনো শিক্ষা ব্যবস্থাকে এগিয়ে নিতে পারবে না এবং পারবে না। আমরা আরো বলতে চাই, শিক্ষকরা সমাজের মেরুদণ্ড, শিক্ষা জাতির মেরুদণ্ড। তো শিক্ষকরা হচ্ছে সেই মেরুদণ্ডের কাণ্ডারি এবং ইজ্জতের সম্মানের ফেরিওয়ালা। আর ফেরিওয়ালাদেরকে পুলিশ অমানবিকভাবে, অতর্কিতভাবে গায়ে হাত তুলেছে, তারা দেখেছেন দাড়িতে হাত লাগিয়েছে, এবং সে কুলাঙ্গার পুলিশ আমার শিক্ষকের গায়ে থাপ্পড় মেরেছে পুলিশ কন্ট্রোল বক্সে নিয়ে। তাহলে আমরা কিভাবে ঘরে বসে থাকি? আমরা আবারও বলতে চাই, আমরা কোনো গভর্নমেন্টের সাথে, বর্তমান যে গভর্নমেন্ট রয়েছে, যদি ফেসিবাদ সরকারের মতোই আচরণ করে, তাহলে ওই কথাটাই শিক্ষকদের মুখে চলে আসবে যে আমরা আগেই ভালো ছিলাম। এই আগেই ভালো ছিলাম সেই কথাটা যেন না আসে। এবং শিক্ষা উপদেষ্টা মহোদয়কে আমরা বলতে চাই, আপনি শিক্ষকদের কাণ্ডারি হয়ে চলুন। যদি শিক্ষকদের বিরুদ্ধে যান, তাহলে কিন্তু শিক্ষক সমাজ এক দফা দাবি, সেটা হবে শিক্ষা উপদেষ্টার পদত্যাগ। আপনি আজকে দেখেছেন যে আমাদের ছেলেমেয়েরা, শিক্ষার্থীরাও এখানে একাত্মতা পোষণ করেছে, বিভিন্ন শ্রেণী পেশাজীবী মানুষ এখানে একাত্মতা পোষণ করেছে এবং এনসিপির যে মুখ্য যে নেতারা রয়েছেন তারা একাত্মতা পোষণ করেছে। আমি কিছুক্ষণ আগে এদিক দিয়ে আসলাম, এক ফুটপাতওয়ালা বললো, জানতে পারলো কিভাবে হোক যে 1000 টাকা বাড়ি, সে অবাক যে 1000 টাকাতে বাড়ি পাবে কিভাবে চলা যায়। তো আমি বাংলাদেশের কাছে, দেশের বিবেকের কাছে প্রশ্ন রেখে গেলাম, শিক্ষকদের অভুক্ত রেখে শিক্ষার কি উন্নয়ন করা যাবে? আল্লাহ হাফেজ।
ধন্যবাদ। শিক্ষক কর্মচারী যারা ছিলেন তাদের এই সমাবেশ কিন্তু এই মুহূর্তেও চলমান রয়েছে এবং তারা কিন্তু এখানে অবস্থান কর্মসূচি এখনো পালন করছেন। এবং গতকাল থেকেই কিন্তু আপনারা জানেন যে তাদের যে অবস্থান কর্মসূচি সেটি চলছিল এবং আজও চলছে। তারা এই মুহূর্তে রাজধানীর কেন্দ্রীয় শহীদ মিনারের সামনে থেকে কিন্তু তাদের যেই দাবি দেওয়া, সেই দাবি দাওয়াগুলো তুলে ধরছেন এবং আপনারা দেখছেন যে তারা বিভিন্ন স্লোগানের মাধ্যমে এবং বিভিন্ন বক্তব্যের মাধ্যমে এই কথাগুলো বলছেন এবং তারা কিন্তু তাদের গতকাল তাদের উপর যেই দাবি করছেন যে হামলা হয়েছে সেই হামলারও কিন্তু প্রতিবাদ জানাচ্ছেন।
প্রিয় ভাইরা আমার, আপনারা একটু জায়গা দেন। বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় কমিটির নায়েবে আমির অধ্যাপক মুজিবুর রহমান ভাই আসছে আমাদের এখানে সংহতি প্রকাশের জন্য। বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আদর্শ শিক্ষক ফেডারেশনের নেতৃবৃন্দ আসছে, আপনারা একটু একটু সরে যান,
এবং আপনারা জানেন যে গতকাল প্রেস ক্লাবের সামনে তাদের অবস্থান কর্মসূচি ছিল, সেখানে প্রায় 6 ঘন্টা তারা সেখানে অবস্থান কর্মসূচি করেন। কোথায় কিন্তু
বসে যান, বসে গেলে ভালো হবে। প্লিজ বসেন, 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 আপনারা বসেন,
পুলিশের লাঠিচার্জের মাধ্যমে কিন্তু তারা তাদের সেখান থেকে ছত্রভঙ্গ করে দেওয়া হয় এবং সেখান থেকে কিন্তু তাদের সরিয়ে দেওয়া হয় এবং তার পরবর্তীতে কিন্তু তারা শহীদ মিনারে চলে আসেন এবং সারা রাত কিন্তু তারা এই শহীদ মিনারেই অবস্থান করেন।
আপনারা সকলে বসেন, আপনারা বসেন, প্লিজ বসেন। ভাইরা এখান থেকে একটু সরে যেতে হবে, নেতৃবৃন্দ আসবে, একটু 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 সাইডে বসেন,
এবং এই মুহূর্তেও কিন্তু আজ সোমবার প্রায় 3:30 বাজে, এখনো কিন্তু তারা এই তাদের যে অবস্থান কর্মসূচি সেই অবস্থান কর্মসূচি চালিয়ে যাচ্ছেন।
একটু সামনে এখান থেকে ভাই আপনারা বসে পড়েন সকলে। এখানে কিন্তু বসার অনেক জায়গা আছে,
আপনারা দেখছেন ঢাকার কেন্দ্রীয় যে শহীদ মিনার, সেই শহীদ মিনারের সামনে থেকে। তাদের দাবিগুলো হচ্ছে মূল বেতনের 20% বাড়ি ভাড়া বৃদ্ধি। এছাড়া কিন্তু তাদের আরো দুটি দাবি রয়েছে। সেগুলোর দাবি দুটো হলে কিন্তু শিক্ষক ও কর্মচারী উভয়ের জন্য চিকিৎসা ভাতা ১,৫০০ টাকা করে এবং কর্মচারীদের উৎসব ভাতা ৭৫% করা। এই মুহূর্তে কিন্তু তারা বলছিলেন যে তারা মাত্র ১,০০০ টাকা বাড়ি ভাড়ার যেই ভাতা, সেই ভাতা পান এবং এই ভাতা দিয়ে কিন্তু তারা আসলে সেভাবে চলতে পারেন না, সেগুলোই দাবি করছিলেন। এবং শিক্ষক কর্মচারীরা তারই ধারাবাহিকতায় কিন্তু ঢাকা আসেন। এই মুহূর্তে কিন্তু যে এমপিওভুক্ত যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো রয়েছে, সকল শিক্ষা প্রতিষ্ঠানের কর্মবিরতি চলছে। পুরো দেশেই কিন্তু কর্মবিরতির আওতায় রয়েছে এবং কর্মবিরতি চলছে। তার পাশাপাশি কিন্তু ঢাকায় এই কর্মসূচি তারা পালন করছেন এবং তারা কিন্তু এই মুহূর্তে এই রাজধানীর কেন্দ্রীয় শহীদ মিনারে আছেন এবং এখান থেকেই কিন্তু তারা তাদের দাবি দাওয়া পেশ করছেন। এবং এখনো কিন্তু এই শিক্ষক কর্মচারীরা এখানে আছেন। আপনি কথা বলতে চাই, আপনাদের এই অবস্থান কর্মসূচি গতকাল থেকে আপনারা এখানে আছেন, আর কতক্ষণ পালন করবেন?
জি, আপনারা জেনে থাকবেন যে আমরা শিক্ষকরা, এমপিওভুক্ত শিক্ষকরা তিনটি দাবি নিয়ে এখানে উপস্থিত হয়েছি। সেটা হচ্ছে 20% বাড়ি ভাড়া, 75% উৎসব ভাতা ও 1500 টাকা চিকিৎসা ভাতা। তো গতকাল আমরা শান্তিপূর্ণভাবে প্রেস ক্লাবের সামনে অবস্থান নিচ্ছিলাম, কিন্তু সেখানে একটি বর্বরোচিত একটি হামলা হয়েছে পুলিশ বাহিনী কর্তৃক, আপনারা সবাই দেখেছেন, যেটা কিনা একজন জাতির জন্য খুবই লজ্জাজনক এবং দুর্ভাগ্যজনক। তো সেজন্য আমরা আজকে আবারও একটি কর্মসূচি রেখেছি এবং প্রজ্ঞাপন জারি হওয়া না পর্যন্ত আমরা এখান থেকে যাব না।
শিক্ষক যারা রয়েছেন, এমপিওভুক্ত শিক্ষক, তারা বলছিলেন যে যতক্ষণ পর্যন্ত তাদের এই দাবি, অর্থাৎ 20% বাড়ি ভাড়া, পাশাপাশি কিন্তু ১৫০০ টাকা চিকিৎসা ভাতা সহ যে তিন দফা দাবি রয়েছে, সেই তিন দফা দাবি আদায় না হওয়া পর্যন্ত তারা এই ঢাকা ছেড়ে যাবেন না। পাশাপাশি কিন্তু অন্যান্য যে ঢাকার বাইরে যে এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, সেই শিক্ষা প্রতিষ্ঠানে কিন্তু আজ সকাল থেকে কর্মবিরতি চলছে এবং সেই কর্মবিরতির আওতায় কিন্তু রয়েছে সেই শিক্ষা প্রতিষ্ঠানগুলো। পাশাপাশি কিন্তু বেশ কয়েক শত শিক্ষক কর্মচারীরা কিন্তু এই মুহূর্তে ঢাকায় আছেন, তারা কিন্তু ঢাকায় অবস্থান করছেন। রাতেও কিন্তু তারা বলছিলেন যে শহীদ মিনারেই তারা রাতের বেলায় অবস্থান করেছেন এবং তারা দাবি করছিলেন যে গতকাল তাদের উপর যে পুলিশের হামলা, সেই হামলার তীব্র প্রতিবাদও তারা জানাচ্ছেন এবং তাদের পক্ষে কিন্তু অনেকেই কথা বলছিলেন। আমরা দেখেছি যে সকাল থেকে বিভিন্ন নেতাকর্মীরাও এখানে আসছিলেন, এসে তাদের পাশে আছেন বলে জানিয়েছেন। এবং এই মুহূর্তে কিন্তু আবার শিক্ষকরা কেন্দ্রীয় শহীদ মিনারের পাদদেশে জড়ো হয়েছেন এবং শিক্ষক কর্মচারীরা সেখানে স্লোগান দিচ্ছেন এবং তারা তাদের যে দাবি দেওয়া রয়েছে, অর্থাৎ 3 দফা দাবি, 20% বাড়ি ভাড়া বৃদ্ধি সহ শিক্ষক কর্মচারী উভয়ের জন্য চিকিৎসা ভাতা ১,৫০০ টাকা এবং কর্মচারীদের উৎসব ভাতা ৭৫% যে বাড়ানোর দাবিতে যে 3 দফা যেই দাবি রয়েছে সেই দাবির কিন্তু চলমান কার্যক্রম চলছে। তারা কিন্তু অবস্থান করছেন, তারা স্লোগান দিচ্ছেন, তাদের দাবি দাওয়া পেশ করছেন এবং যতক্ষণ পর্যন্ত এই 3 দফা দাবি মেনে না নেওয়া হয় ততক্ষণ পর্যন্ত তারা এখানে অবস্থান করবেন বলে জানিয়েছেন। এই ছিল আমাদের কাছে কেন্দ্রীয় শহীদ মিনার থেকে সর্বশেষ পরিস্থিতি।